আসসালামু আলাইকুম, আমি eng tutul গ্রিন আর্কিটেক্টের পক্ষ থেকে আপনাকে অনেক অনেক অভিনন্দন এবং শুভেচ্ছা জানাচ্ছি। দর্শক মণ্ডলী, আমার পিছনে যে বাড়িটা দেখছেন এটা হচ্ছে কুষ্টিয়াতে আমরা ডিজাইন করছিলাম। পরবর্তীতে এই ডিজাইনটা করছি আমরা আজ থেকে প্রায় 2 বছর আগে। এই ডিজাইন করার পরে আমরা ক্লায়েন্টের বিভিন্ন চাহিদা, তার বিভিন্ন যে ছিল রিকোয়ারমেন্ট ছিল, সেগুলোকে আমরা সর্বোচ্চ গুরুত্ব দিয়েছিলাম। সর্বোচ্চ গুরুত্ব দিয়ে আমরা এই ডিজাইনটা তৈরি করি, তারপর 3D model তৈরি করে। তখন এই ক্লায়েন্টের এই মডেলটা অত্যন্ত পছন্দ হয়। তারই পরিপ্রেক্ষিতে যখন এই ডিজাইনটা ফাইনাল করে আমরা পৌরসভা থেকে অনুমোদন করাইনি, তখন উনি আমাদের প্রপোজাল দেন যে আমি খুব ব্যস্ত মানুষ, আমার পক্ষে তো বাড়ি করা সম্ভব না, আপনারা আমাদের এই বাড়িটা করে দেন। তখন আমাদের সিও তুফাইল আহমেদ সাকিব সাহেব, উনি এটার একটা প্রপোজাল ওনাকে সাবমিট করেন যে এই বাড়িটা করতে কত টাকা খরচ হবে এবং আমাদের ফুল কনসালটেন্সিতে করতে কত টাকা খরচ হবে। তারপর আমরা প্রপোজাল দেওয়ার পরে আমাদের সেই ক্লায়েন্টটা উনি এগ্রি করে। এগ্রি করার পরে আমরা কাজ শুরু করি। এটা আপনি 6তলা একটা বাড়ি, 6 শতক জমির উপরে 2400 স্কোয়ার ফিটের উপরে 2টা ইউনিট করা হয়েছে, 6তলা বাড়ি। তো এই বাড়িটা আপনি জানেন যে আগেও আমি দু একবার এই বাড়ির ভিডিও, কিছু কিছু ভিডিও আমি আপনি দেখানোর চেষ্টা করেছি। আজকে আমি এটা বাড়ির ফুল কমপ্লিট হয়ে গেছে, মাত্র 18 মাসের মধ্যে এই বাড়ি ফুল কমপ্লিট হয়ে গেছে। একদম পাইলিং থেকে শুরু করে আপনার একদম ছাদের রূপ ডিজাইন পর্যন্ত আমরা করে ফেলছি। এবং আপনি দেখছেন যে এখানে টানানো হচ্ছে ফ্ল্যাট ভাড়া দেওয়া হবে, অর্থাৎ আমরা এই বাড়িটা আজকে ওনাদেরকে হস্তান্তর করব। আজকে হস্তান্তর করলে মানুষজন ওঠার মতো পরিবেশও এখানে সম্পূর্ণ রেডি আছে। তো সেটা আমি আপনার দেখানোর চেষ্টা করব যে মাত্র 6 শতক জমির উপরে 2400 স্কোয়ার ফিটের মধ্যে 2টা ইউনিট 6তলা বাড়ি করা হয়েছে। এর বিভিন্ন অংশ আমি আপনার মাঝে এখন দেখানোর চেষ্টা করব। দর্শক মন্ডলী, আমি eng tutul আছি আপনার সঙ্গে। তো আসুন এর বিভিন্ন অংশ আমি আপনার দেখানোর চেষ্টা করব।
তো আমি এখন
বাড়ির ভিতরে আপনাকে নিয়ে যাব। এই 6 শতক জমির উপরে 6 কাঠা 6তলা বাড়িটা কিভাবে প্রতি ইউনিটে 1200 স্কোয়ার ফিটের উপরে 3টা করে বেডরুম দিয়ে সাজানো হয়েছে, কিভাবে এর কম্বিনেশনটা আমি আপনাদের দেখানোর চেষ্টা করব। তো দর্শক মন্ডলী, আসুন আমরা বিসমিল্লাহ বলে বাড়ির ভিতরে একটু প্রবেশ করি। আপনার আমি যেটা বলছিলাম যে 2400 স্কোয়ার ফিট, এটা ফুল গ্যারেজ হিসাবে থাকবে। গার্ড রুম আছে এখানে, দেখি আমি লিফটটা দেখানো যায় কিনা। দেখেন চমৎকার একটি লিফট আপনার এখানে লাগানো হয়েছে। তো দর্শক মন্ডলী, আপনারা দেখলেন যে এখানে এই যদিও এটা একটা 6তলা বাড়ি, সিঁড়ি দিয়ে উঠে দুইটা করে ইউনিট কিভাবে সাজানো হয়েছে সেটা আমি আপনাদের দেখানোর চেষ্টা করব। এবং প্রত্যেক তালাতে যে দুইটা ইউনিট করা হয়েছে সেই দুইটা ইউনিটে কিন্তু প্রত্যেক ইউনিটে 3টা করে বেডরুমের সমন্বয় ডিজাইন করা হয়েছে। 3টা বেডরুম, 3টা bathroom, drawing room, dining room. Drawing room dining রুমটা অনেক সুন্দর করে করা হয়েছে এবং অনেক বড় হয়েছে এটা। তো আমি সেটা এখন আপনি দেখানোর চেষ্টা করব। তো আমাদের সিও তুফাইল আহমেদ সাকিব সাহেব এই দিকে কোনো কার্পণ্যতা করেননি, উনি সর্বোচ্চ আমাদের যে কোয়ালিটি বাজারে পাওয়া যায় সেটা দিয়ে কিন্তু এই ডিজাইনটা তৈরি করছেন এবং এগুলো স্থাপন করছেন। তো দর্শক মণ্ডলী, আমি অলরেডি ফার্স্ট ফ্লোরে চলে আসছি। দর্শক মণ্ডলী, আমি এখন কিন্তু ইউনিট এতে প্রবেশ করলাম। এখানে ঢোকার পরে প্রথমে একটা কিন্তু অনেক বড় ড্রয়িং ডাইনিং আমরা দেখতে পাচ্ছি, অনেক বড়, বেশ বড় একটা ড্রয়িং ডাইনিং। এবং সবচেয়ে বড় ব্যাপার দেখেন, যেখানে কিন্তু পুরা জায়গাটাই কিন্তু ফুল হাইট গ্লাস স্থাপন করা হয়েছে। দর্শক মণ্ডলী, এই হচ্ছে মোটামুটি আমাদের ড্রয়িং ডাইনিংটা ছিল এরকম। আর এখানে ড্রয়িং ডাইনিং এর সঙ্গে কিন্তু যেহেতু একটা ড্রয়িং ডাইনিং, এর সঙ্গে একটা বেসিন লাগে। একটা দেখেন এখানে একটা সুন্দর একটা বেসিন লাগানো হয়েছে। তো বেসিনের সঙ্গে একটা গ্লাস আছে। বেসিন এই যেটা করা হচ্ছে এটা বেশ বড় সড়ো। অনেক সময় দেখছি ছোট বেসিন করা হয়, যার ফলে ওখানে যখন পরিষ্কার করতে হাত পরিষ্কার করা যায় তখন যে পানিটা বের হয় বাইরে বের হয়ে আসে। কিন্তু সেদিক থেকে এখানে কিন্তু অনেক সুবিধা করা হয়েছে। এখানে কিন্তু চমৎকার বড় একটা বেসিন সেট করা হয়েছে। আর যেহেতু এটা ড্রয়িং ডাইনিং, ড্রয়িং ডাইনিং এর সঙ্গে তো একটা কিচেন থাকতেই হবে। তো এখানে একটা সুন্দর একটা কিচেন স্থাপন করা হয়েছে, আপনি দেখতে পাচ্ছেন যে আমি কিচেনটা এখন দেখানোর চেষ্টা করব যে ফুল কিচেনটা কি করে সাজানো হয়েছে। এবং এখানেও টাইলস লাগানো হয়েছে, পুরা কিচেন রুমটাকে কিন্তু টাইলস দিয়ে মোড়ানো আছে। তো দর্শক বন্ধু, এখন আমি এই রুমের ইউনিট এতে যে তিনটা বেডরুম আছে সেই তিনটা বেডরুম দেখাবো। প্রথম বেডরুম আমি দেখাবো এটা। এখানে ঢোকার পরে আমি একটা বেডরুম পাচ্ছি, চমৎকার একটা বেডরুম আপনি দেখতে পাচ্ছেন। এখানেও কিন্তু একটা ফুল হাইট জানালা আছে, এই জানালা দিয়ে পর্যাপ্ত আলো আছে। এখানে কিন্তু কোনো লাইট নাই, লাইট না থাকার পরেও কিন্তু অনেক আলো এখানে কিন্তু আছে। আর এই বেডরুমটার সঙ্গে কিন্তু একটা অ্যাটাচ বাথরুম আছে, আপনি দেখতে পাচ্ছেন যে একটা অ্যাটাচ বাথরুম আছে। আমি যদি বাথরুমটা দেখাই আপনাদেরকে, এটাও কিন্তু চমৎকার একটা বাথরুম। এবং এখানে একটা কোমর সেট করা হয়েছে, কোমরটাও কিন্তু অনেক দামি একটা কোমর সেট করা হয়েছে। ফিটিংসগুলো দেখছেন আপনি, কি চমৎকার ফিটিংস এখানে কিন্তু স্থাপন করা হয়েছে। কোনোটাই কিন্তু কোনো দিক থেকে কোনো নিম্নমানের ম্যাটেরিয়ালস এখানে স্থাপন করার কোনো সুযোগ ছিল না। মানে আমাদের সিও সাহেবের নির্দেশনা ছিল যে সবসময় আমরা ভালো কোয়ালিটির আমরা মালামাল এখানে স্থাপন করব। এখন যদি আমি ইউনিট এ, আমরা এখন ইউনিট এতে আছি। এখন যদি আমি সেকেন্ড বেডরুমটা যাই, এটা হচ্ছে সেকেন্ড বেডরুম। এটা সেকেন্ড বেডরুমে ঢুকলাম, এটা হচ্ছে আরো আলোকিত। এটা দেখেন দুই দিকে দুইটা ফুল লাইট, একটা বারান্দা আছে যেখানে আপনি স্লাইডিং ডোর স্থাপন করা হয়েছে। আপনি দেখতে পাচ্ছেন স্লাইডিং ডোর, এখানে স্লাইডিং ডোর আছে। চমৎকার একটা বারান্দা আছে, বারান্দা থেকে আপনি রাস্তা দেখতে পারবেন।
রাস্তার জন্য এখান থেকে আপনি রাস্তা দেখতে পারবেন। এই অংশ, এই বারান্দা থেকে যেটা দক্ষিণ দিকে মুখ করা, এখান থেকে পর্যাপ্ত বাতাস কিন্তু আসবে এখানে। এটা কিন্তু সবচেয়ে বেশি এই বাড়ির জন্য টার্নিং পয়েন্ট। তো আমাদের প্রত্যেকটা বাথরুম, প্রত্যেকটা রুম, প্রত্যেকটা জানলা দরজাতে আমরা চেষ্টা করেছি যে বাজারে যে সর্বোচ্চ মানের ভালো কোয়ালিটির যে ম্যাটেরিয়ালসটা পাওয়া যায় সেটা আমরা লাগানোর চেষ্টা করেছি। দর্শক মণ্ডলী, আমি দুইটা রুম অলরেডি দেখে ফেলছি, দুইটা রুমের সঙ্গে কিন্তু দুইটা বাথরুম ছিল। এখন আমি একটা ড্রয়িং ডাইনিংয়ের সঙ্গে একটা কমন বাথরুম আছে, এই কমন বাথরুমটা আপনাদের দেখাবো। এটা হচ্ছে কিন্তু চমৎকার একটা কমন বাথরুম করা হয়েছে। এটা হচ্ছে আপনি দেখেন এখানেও কিন্তু ফিটিংসগুলো অনেক সুন্দর লাগানো হয়েছে। রুম নাম্বার 3, এটা হচ্ছে রুম নাম্বার 3। রুম নাম্বার 3-তে যদি আসি, এখানেও কিন্তু একই রকম একটা ফুল হাইট আপনি জানালা পাচ্ছেন। এখানে কিন্তু আপনি স্লাইডিং ডোর পাচ্ছেন। স্লাইডিং ডোর দিয়ে আপনি দক্ষিণা মুখে একটা বারান্দা পাচ্ছেন। আপনার এই বারান্দা দিয়ে কিন্তু রাস্তা দেখা যাবে এবং দূরে থেকে কিন্তু অনেক ফাঁকা জায়গা, এখান থেকে কিন্তু পর্যাপ্ত বাতাস, দক্ষিণ দিক থেকে যে বাতাসগুলো আসে সেগুলো এখানে কিন্তু আসবে। জানেন, আমি নিজেও অনেক খুশি হই যে সারা পৃথিবীতে অন্ততপক্ষে 120-30টা দেশে আমাদের ভালোবাসার মানুষ তৈরি হয়েছে। তারা আমাদের ভিডিওগুলো দেখে প্রতিনিয়ত, এবং তারা যখন বাড়ি করে তখন আমাদের দেশে এসে আমাদের সাথে যোগাযোগ করে। তো হচ্ছে আমি ম্যানেজারকে আমাদের মাঝে পেয়ে গেছি।
মাসে বাড়ি করাটা খুব টাফ হয়ে যায়। তারপরও একটা কোম্পানি যদি মনে করে, কোম্পানির সিও সাহেব যদি মনে করে যে এটা সম্ভব, খালি সিকোয়েন্স অনুযায়ী যদি আমরা কাজ করি একটার পর একটা, তাহলে এটা সম্ভব হয়। আমাদের সিও সাহেবের উদ্দেশ্য ছিল যে আমাদের কনস্ট্রাকশনটা সময়ের মধ্যে হ্যান্ড ওভার করা। আর পাশাপাশি আরেকটা জিনিস ছিল, স্যার অনেক কিছু হয়তো আমাদের ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করছে, সেটা হচ্ছে আমাদের ম্যাটেরিয়ালসগুলো, আমাদের ফিটিংসগুলো, আমাদের টাইলস থেকে শুরু করে যা কিছু ছিল সব কিছুই সিও সাহেবের নির্দেশনা ছিল এমন যেটা সবচেয়ে বাজারে বেটার, যেটাতে আপনি ক্লায়েন্ট ইউজ করলে সুবিধা পাবে ভালো, সেটা ইউজ করার জন্য আমাদের নির্দেশনা ছিল। আর ধন্যবাদ জানাই সিও স্যারকে যে সার্বিক যেভাবে যিনি সাপোর্ট করছেন, তার সাপোর্টের ভিত্তিতে আমরা এটা 18 মাসে কমপ্লিট করতে পারছি।
দর্শক মণ্ডলী, আমরা হচ্ছে ইউনিট এ অলরেডি আপনাকে দেখানো সম্পূর্ণ করছে, যেখানে 1200 স্কোয়ার ফিট মানে কমন স্পেস সহ, তার মানে আপনি এখানে 1050 স্কোয়ার ফিট হয়তো আছে। তার মধ্যে তিনটা চমৎকার বেডরুম দেওয়া হয়েছে, চারটা বাথরুম দেওয়া হয়েছে, বড় একটা ড্রয়িং ডাইনিং আছে, কিচেন আছে, সব মিলাই কিন্তু আমি আপনাকে দেখিয়েছি। তো আমি এখন আপনাদেরকে ছাদে নিয়ে যাব। তো দর্শক মণ্ডলী, আমি ইঞ্জিনিয়ার টুটুল আছি আপনার সঙ্গে, অনেকক্ষণ ধরে কথা বলছি, আপনারা হয়তো বিরক্ত হয়ে যাচ্ছেন, তারপরও বেশ কিছু জিনিস আমি আপনাদের দেখানোর চেষ্টা করছি যাতে আপনাদের সুবিধা হয় যে আমাদের কনস্ট্রাকশনগুলো কেমন হয়, কত সুন্দর হয়। এবং আপনারা জানেন যে এই বাড়িটা তৈরি করতে, এটা একটা ছয়তলা বাড়ি, এটা আমাদের স্যান্ড পাইলিং করা লাগছিল, এখানে লিফট আছে, সব মিলায়ে আমাদের প্রতি স্কোয়ার ফিটে 2000 টাকা খরচ হয়েছে। এই বাড়িটা কমপ্লিট করতে প্রতি স্কোয়ার ফিটে 2000 টাকা খরচ হয়েছে। তো দর্শক মণ্ডলী, আসলে আমরা ছাদে যাই, এখন ছাদটাকে দেখাবো আপনাকে, ছাদটাকে কেমন সাজানো হচ্ছে। তো দর্শক মণ্ডলী, এবার কিন্তু আমি লিফট ব্যবহার করব। এবার আমি লিফট ব্যবহার করে আমরা উপরে যাব এবং আমার সঙ্গে ম্যানেজার সাহেবও যাবেন। দর্শক মণ্ডলী, এখন আমরা অলরেডি ছাদের নিচে চলে আসছি, আমরা এখন বের হব। আমরা আরেকতলা উঠলে ছাদটাকে পাবো। তো ছাদে অনেক মাটি নেওয়া হচ্ছে, ছাদে যেহেতু ফুলের গাছ লাগানো হবে সেজন্য মাটি উপরে ওঠানো হচ্ছে, কিছু কিছু মাটি আমরা দেখতে পাচ্ছি। ছাদে কিন্তু অলরেডি চলে আসছে। তো ছাদটাকে দেখাবো। আপনি জানেন যে আমরা বাড়ির প্রত্যেকটা বাড়িতে আমরা একটা কমন স্লোগান থাকে। দর্শক মণ্ডলী, আসুন আমরা আমাদের এই সুন্দর পৃথিবীটাকে সুন্দর রাখার জন্য একটি করে গাছ লাগাই। এখানেও কিন্তু ঠিক তাই দেখেন যে প্রত্যেকটা পাশ দিয়ে কিন্তু গাছ লাগানোর পর্যাপ্ত ব্যবস্থা রাখা হয়েছে। এখানে গাছ মাটি দেওয়া হবে, মাটি দিয়ে এখানে গাছ লাগানো হবে। আমরা তিনটা প্রভিশন প্রত্যেকটা ছাদে রাখি। প্রভিশন 1 হচ্ছে গার্ডেনিং, প্রভিশন 2 হচ্ছে বাচ্চাদের খেলার জায়গা, প্রভিশন 3 হচ্ছে এই বাড়িতে বিভিন্ন ফ্ল্যাটে যারা থাকবে তারা এসে যেন এখানে বেশ কিছু সময় অতিবাহিত করতে পারে। যেমন এখানে দেখেন সুন্দর কিন্তু বসার জায়গা রাখা হয়েছে, এখানে কিন্তু তারা বসে অবসর টাইমে চা কফি খাইতে পারবে। পাশাপাশি কিন্তু এখানে আবার চমৎকার কয়েকটা গাছ লাগানো হবে, সবুজ গাছ লাগানো হবে, যেটা তার মনকে আকৃষ্ট করবে। আমি যদি একটু ঘুরি তাহলে এখানে দেখেন এখানেও কিন্তু বসার জায়গা রাখা আছে। আবার এখানে চারদিকে খোলা, এখানে পর্যাপ্ত আলো বাতাস আসছে, যার ফলে এখানে দেখেন যে একটা বড় একটা স্পেস রাখা হয়েছে গাছ লাগানোর জন্য। এখানে কিন্তু পুরো জায়গাটা সবুজ থাকবে। বাচ্চারা যারা এই ফ্ল্যাটে গুলোতে থাকবে তারা এখানে এসে খেলাধুলা করতে পারবে। এখানে কিন্তু ছোটোখাটো ব্যাডমিন্টনও তারা খেলতে পারবে। তো বিভিন্ন ধরনের তাদের কিন্তু খেলার এখানে সুযোগ রাখা হচ্ছে। এখানে দেখেন যে সামনে এখানে বাড়িটা এমন একটা স্পেসে করা, পাশে কিন্তু চমৎকার একটা মসজিদও আছে। সব মিলায়ে আমার কাছে কিন্তু অসাধারণ লেগেছে। দর্শক মণ্ডলী, আমি অনেকক্ষণ যাবৎ আপনাদেরকে আমাদের এই আলফা টাওয়ার 1, আলফা টাওয়ার সম্পর্কে এই ছয়তলা বিল্ডিং 2400 স্কোয়ার ফিটের মধ্যে 6 শতক জমিতে ছয়তলা বাড়ি, এটা লিফট সহ পাইলিং সহ আমরা এই মাত্র 18 মাসের মধ্যে কমপ্লিট করে এবং আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করলাম। আপনার সঙ্গে ছিলাম আমি ইঞ্জিনিয়ার টুটুল। আমি গ্রিন আর্কিটেক্টের পক্ষ থেকে আপনাদের সবাইকে আবারও অনেক অনেক অভিনন্দন এবং শুভেচ্ছা জানিয়ে আজকের মতন আমি আপনার কাছে বিদায় নিচ্ছি। আপনার সবাই ভালো থাকবেন। শেষের বেলা আমি আবারও বলবো, আসুন আমরা আমাদের এই সুন্দর পৃথিবীটাকে সুন্দর রাখার জন্য সবাই অন্ততপক্ষে একটি করে গাছ লাগাই। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।